নমস্কার, Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমরা ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশান দু হাজার চব্বিশের কোশ্চান আপলোড করছি। KG one class KG ওয়ানের অল সাবজেক্ট আপলোড করছি। এটা হচ্ছে আনন্দমার্গ স্কুলের ফার্স্ট টার্মিনাল পরীক্ষার যে কোশ্চান পড়েছিল তার আপলোড করছি। ততএব এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টও করবেন, যদি পারেন শেয়ার করবেন। Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেল আপনাদের সবসময় সহযোগিতা আছেন, তো এই জন্যই আপনাদেরকে বলবো লাইক সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এরকম অনেক প্রবলেম সমস্যার সমাধান হয় তো এই চ্যানেলের মাধ্যমে। তো দেখুন, আজকে কেজি ওয়ানে যে বাংলা, ইংলিশ এবং স্টুভোল, তাছাড়া আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমি আলোচনা করছি আর আপলোডও করছি আপনাদের সহযোগিতার জন্য। এই সহযোগিতা আপনারা অন্য কোথাও পাবেন না আমার কাছ থেকে ছাড়া, আমার কাছে একমাত্র আমার কাছেই পাবেন। কারণ আনন্দমার্গে অনেক চ্যানেল আছে, এই বর্তমানে অনেক চ্যানেল হয়েছে, অনেকেই সহযোগিতা করছেন, কিন্তু এরকম সহযোগিতা আপনি আপনারা কোথাও পাবেন না। ততএব এই চ্যানেলটা আপনারা, এই দুটো দুটো চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনার কাজে লাগে এই চ্যানেলগুলো। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এছাড়াও আমাদের ডেসক্রিপশানে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তাছাড়া আমার phone number seven three one eight seven nine two five four five, এটা হচ্ছে টেলিগ্রাম নাম্বার, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। কোনো রকম অসুবিধা হলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা পুরোটাই পুঙ্খানুপুঙ্খ আপনারা দেখুন, খাতায় করান বাচ্চাদেরকে, যত করাবেন তত অ্যাডভান্স হবে। কারণ কোশ্চান ব্যাংক আপনারা নিতে পারেন, আনন্দমার্গে কোশ্চান ব্যাংক হয় আছে। এছাড়াও বিগত সালের প্রশ্নগুলো আপনারা আমার এই চ্যানেল থেকে আপলোড করে ডাউনলোড স্ক্রিনশট করে আপনারা লিখে নিতে পারেন বা ভিডিও চালিয়ে চালিয়ে লিখে নিতে পারেন, কারণ আপনাদের সুবিধা হবে, এরকম ভিডিও পাবেন না কোথাও। তো যাই হোক, ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, আগেও দেখেছেন আর আজকেও দেখছেন, ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন, কারণ সেই ভুলগুলোকেও আপনারা তুলে ধরবেন, আমাকে টেলিগ্রামের মাধ্যমে পাঠাবেন। আপনার ভুলগুলো আমি চেষ্টা করবো আমি শুধরে নেওয়ার, কারণ অনেক সময় ভুল হয়ে যায়, মানুষ মাত্রই ভুল হয়, আমারও সেরকম ভুল হয় অনেক সময়। তো এই ভুলগুলো আপনারা একটু ধরে দেবেন, প্লাস আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন একটু টেলিগ্রামে, অনুগ্রহ করে বলছি। আর যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করবেনই, কারণ আপনাদের জানার থাকলে আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।